এই সরকারের বা তার মানুষের কাছে একবারও কি বলছে এখন টাকা লাগবে, আমার মেয়ে মারা গেছে, আমার ছেলে মারা গেছে? বাংলাদেশের মানুষ সবার আগে গিয়ে উদ্ধার কার্যক্রম নিজেরা করছে। তো মানুষ চাইছিল জবাবদিহিতা, অ্যান্সার কে করবে। গত 50 বছরটা ধরে ভাই এই তহবিল গঠন আর তদন্ত কমিটি গঠনের যেই একটা লুপে চলি আমরা, এখন পর্যন্ত একটা সেমিনার আনা হয় নাই। বাচ্চাদের স্কুল বানায় ফেলছে টাকা খেয়ে, এটা তো কেউ কোয়েশ্চেন করবে না রাজউককে। You saying এত বড় একটা ক্যাম্পাসে এত বড় একটা ব্লাস্ট হইলো, অ্যাক্সিডেন্ট হইলো, 20টা মানুষ মরে, আপনাদের পাইলটস মারা যাচ্ছে, কেউ গিয়ে এয়ারফোর্সকে এটা নিয়ে একবারও কোয়েশ্চেন করলো না। Can we change the system? Can we take decisions? শত শত বাচ্চাদের জান তারা রিস্কে ঢালছে, অল because of what? টাকা। এই মুহূর্তে পুরো বাংলাদেশের যতগুলো বাবা মা তাদের ছেলে মেয়েকে হারাইছে, হ্যাঁ, আমার কোয়েশ্চেনটা খুবই সিম্পল। যখন বাচ্চার পুরো পুড়ে যাওয়া শরীর দেখলো একটা বাবা মা নিজের সন্তান, যে সন্তানকে প্রবলেম অনেক বাবা হাতও তুলে না তাদের গায়ে, পুড়ে যাচ্ছে, কাতরাচ্ছে অ্যান্ড মরে যাচ্ছে, একটা গলে যাওয়া লাশ যখন বুক চাপড়াতে চাপড়াতে একটা বাবা মা কিংবা ভাই বোন তার কষ্টে বুকটা ছিঁড়ে যাচ্ছে, ওই মুহূর্তে কি কোনো সিঙ্গেল বাবা মা একবারও এই সরকারের বা তার মানুষের কাছে একবারও কি বলছে এখন টাকা লাগবে, আমার মেয়ে মারা গেছে, আমার ছেলে মারা গেছে? নো, একবারও বলে নাই। বাংলাদেশের মানুষ সবার আগে গিয়ে উদ্ধার কার্যক্রম নিজেরা করছে, হসপিটালে দৌড়াদৌড়ি নেওয়া, ক্যারি করা, যানবাহন অ্যারেঞ্জমেন্ট করা, পানি, যত ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি থেকে ফান্ডিং, সব কিছু কিন্তু জনগণ নিজের থেকে করছে। Not because সরকারের একটা পোস্টের জন্য কেউ বসেছিল। এই পোস্টটা করার আগে কেউ কি একবারও চিন্তা করছে এই যে এত বড় একটা মেম্বারের যে কার্টুনিশ পার্লামেন্ট, যে পার্লামেন্টে যেই বসে তারই কমন সেন্স হারায় ফেলে, নো ম্যাটার কোন গ্রুপ কোন পার্টি থেকে আসে, একবারও কেউ চিন্তা করছে what am I going to do with this post? টাকাটা কি প্রবলেম ছিল, নাকি মানুষ টাকা চাইছিল, নাকি মানুষ খুবই স্পেসিফিকলি কিছু জিনিস চাইছিল? মানুষ চাইছিল জবাবদিহিতা, অ্যান্সার কে করবে, টাকা চায় নাই। মানুষ চাইছিল অ্যাকাউন্টেবিলিটি, ট্রান্সপারেন্সি, এক টাকাও মানুষ চায় নাই। মানুষ চাইছিল drastic measure, strict instant action, এখনই কি করবেন আপনারা? টাকা চায় নাই। বাট যেগুলো চাইছে পুরা জিনিসটাকে সাইডে চাপাইছেন কি দিয়ে? এই আপনাদের পুরানো সেম ওল্ড গত 50 বছরটা ধরে ভাই এই তহবিল গঠন আর তদন্ত কমিটি গঠনের যেই একটা লুপে চলি আমরা, এই তদন্ত কমিটি দিয়ে করবেন কি, যেটা তদন্ত বহু বছর আগে থেকে হয়েই আসছে। খালি এয়ারফোর্স না, পুরো বাংলাদেশ জানে এই প্লেনের টাকা কত টাকা ফান্ডিং দেওয়া হয়েছে আর কত টাকা দিয়ে ভাঙ্গারি প্লেনগুলো কিনা হয়েছে। পুরো বাংলাদেশের সিভিলিয়ানসও জানে, শুধু এয়ারফোর্স অফিসার না, যে বাংলাদেশে কয়টা প্লেন মাটিতে পড়ে আছে ভাঙ্গারি গাড়ির মতো, উড়েও না। আর যেগুলো উড়ে কয়টার ইজেকশন সিস্টেম থেকে শুরু করে কয়টার প্লেনের টেকনোলজিক্যাল কি কি ম্যালফাংশনস আছে, সবকিছু প্রত্যেকটা এয়ারফোর্স অফিসার জানে, প্লেনের কোয়ালিটির ব্যাপারে বাংলাদেশ জানে।
এটা নতুন কিছু না। এই জন্যই যখন আপনাদের দেওয়া কোনো ফান্ডিং, এখানে মিনিস্ট্রি ইনভলভ, তাকে কেউ কোয়েশ্চেন করে নাই। এখানে chief marshal, air marshal, chief of air force, তাকে কেউ কোয়েশ্চেন এখনো আনে নাই। এখন পর্যন্ত একটা সেমিনার আনা হয় নাই এখন পর্যন্ত, যেখানে প্রত্যেকটা এয়ারফোর্স অফিসারকে এনে ফাইনালি একটা জায়গা করে দেওয়া হয়েছে এয়ারফোর্সের অবস্থান বোঝানোর জন্য। কারণ কোনো অফিসার নিজের থেকে এসে ইন্টারভিউ দিতে পারবে না, এটা তার এখতিয়ারের মধ্যেও পড়ে না, এটা পসিবল না। সে কেন নিজের ক্যারিয়ার ইয়ে করে আপনার আমার জন্য এসে এয়ারফোর্সের সত্যিটা তুলে ধরবে? ওই অ্যারেঞ্জমেন্টটা করার কথা কার? আমরা পারতাম না, পারার কথা আপনাদের। আপনারা করছেন তহবিল গঠন। রাজউককে কেউ কোয়েশ্চেন করছে যে এরকম একটা জায়গার মধ্যে এস্টাবলিশমেন্ট হইল কেমনে, যেখানে রাজউক নিজেই জানে যে সেখানে কোনো মানে কিছু রেসিডেন্সিয়াল হওয়ারই কথা না, সেখানে একটা বাচ্চাদের স্কুল বানায় ফেলছে টাকা খেয়ে। এটা তো কেউ কোয়েশ্চেন করবে না রাজউককে। মাইলস্টোন নিজে এটার অ্যান্সার দিবে না, because তাকেও কেউ কোয়েশ্চেন করে না যে মাইলস্টোন নিজে জানতো যেখানে এই ক্যাম্পাসটা বানানো হয়েছে ইট ওয়াজ নেভার এভার 1% সেফ। এটা ওরা জানতো, এটা ডিসকাশন হয়েছে, এটা নিয়ে বাধা দেওয়া হয়েছে, and then they still made the campus because মরে নাই, মরলে দেখা যাবে। অ্যান্ড now শত শত স্টুডেন্ট মারা গেছে, কেউ কোয়েশ্চেন করার নাই, গঠন করছি তহবিল, ফান্ডিং লাগবে। আমি কম কিসের সাথে কি রিলেট করতেছে আমি বুঝতেছি না। যখন এখানে প্রত্যেকটা সেক্টর ইনভলভড, এখানে মিনিস্ট্রি ইনভলভ, মিডিয়া যেখানে অফিসিয়াল রেকর্ড ছেড়ে দিল, মাত্র 20টা স্টুডেন্ট মারা গেছে, 20 জন, তাকে কেউ কোয়েশ্চেন করতেছে না মিনিস্ট্রিকে যে কেমনে এটা পাবলিশ হইলো? পুরা দেশ বলতেছে যে শত শত মানুষ মারা গেছে, দেখতেছে, এভিডেন্সেস সার্কুলেট হচ্ছে। You are saying এত বড় একটা ক্যাম্পাসে এত বড় একটা ব্লাস্ট হইলো, অ্যাক্সিডেন্ট হলো, 20টা মানুষ মরে। একটা ক্লাসরুমে কয়টা স্টুডেন্ট থাকে বাংলাদেশে, স্পেশালি ঢাকাতে? এখানে কেউ কাউকে কোনো কোয়েশ্চেন করলো না, কারো দিকে আঙ্গুল আসলো না। বাট দিন শেষে একটা ইনসাল্টিং ডেথ কার হইলো? পাইলটের নিজে। মানুষ কি ডিসকাস করতেছে? সে বীরত্বের ডেথ হয়েছে নাকি না, তাকে নিয়ে গ্লোরিফাই করা উচিত নাকি না, সে ইজেক্ট করছে নিজেকে বাঁচানোর জন্য, যেখানে কিনা মানুষ জানেও না একটা ইজেকশন সিস্টেমে কি পরিমাণে প্রেশার, কি পরিমাণে রিস্ক স্টিল থাকে। একটা ফ্লাইট ইজেক্ট করলে যে সে সেফ এরকম কোনো কথা নাই। যেখানে তাকে এমন একটা প্লেন ধরা দেওয়া হয়েছে যে প্লেনে অলরেডি আগে অনেক এয়ারফোর্সের সোলজার মারা গেছে, পাইলটস মারা গেছে একই এয়ারফোর্স থেকে, অ্যান্ড বেশি দিনও হয়নি, খুবই কম টাইমের মধ্যে আপনাদের পাইলটস মারা যাচ্ছে। কেউ গিয়ে এয়ারফোর্সকে এটা নিয়ে একবারও কোয়েশ্চেন করলো না। পাইলটটা মরলো তো মরলো, এমন একটা প্লেন নিয়ে মরলো যেটা অলরেডি আন্ডার কোয়েশ্চেন, এমন একটা কারাপশন নিয়ে যেটা অলরেডি আন্ডার কোয়েশ্চেন, সেটা নিয়ে কাউকে জবাবদিহিতা করা হচ্ছে না, কিন্তু টাকা চাওয়া হচ্ছে। কে চাইছে টাকা? কখন চাইছে টাকা? What is going on with you guys? এই চেয়ারটার মধ্যে এমন কি আছে যেটা আপনাদের complete basic bare minimum common sense হারায় ফেলে?
বাংলাদেশের মানুষের সত্যি কথা বলতে কি হয়েছে যে আমাদের তো আসলে কিছু করার নয়, we don't have the control. আমরা যদি জেনেও থাকি what's right and wrong, we cannot do anything. আমাদের চোখের সামনে অনেক কিছু হবে, আমরা ভয়েস রেজ করে কনসার্ন রেজ করতে পারি, আমরা একত্র হইতে পারি, যতই একত্র হই না কেন, can we change the system? Can we take decisions? Decision নিবেন আপনারা, অ্যান্ড ওই আপনাদের সাইডে ঘুরে ফিরে আমরা একই মানুষ, মানে একই মানুষ, মানে কি বলতেছি, মানে ক্যারেক্টার একই, চেহারা নাম চেঞ্জ হয়। ওই যেখানে শেখ হাসিনা ওখানেই জামাত, ওখানেই বিএনপি, ওখানেই মির্জা ফখরুল, ওখানেই নাহিদ, ওখানের মধ্যেই ডক্টর ইউনুস, অ্যাকশন সেম, সবার একই ডিসিশন মেকিং প্রবলেম। এই তদন্ত কমিটি গঠন, তহবিল গঠন আর শোকাহত হওয়ার এই ট্রেন্ড থেকে এই ইমোশনকে বেচে মানুষের মুখে থুতু মারার যে একটা টেন্ডেন্সি, প্লিজ অফ করেন। এই বাবা মাগুলা যারা ফ্যামিলি হারাইছে, দে woke up, সকালে বাচ্চাদেরকে নিজ হাতে নাস্তা খাওয়াইছে, বাসে উঠছে বা রিক্সায় উঠছে, বাচ্চারা গিয়ে একজন আরেকজনের সাথে টিফিন পিরিয়ডে হয়তো গল্প করছে। They had no idea about politics. দেশে কোনো রকমের ফরেন ইনভেশন নেই, কোনো রকমের রিস্ক ফ্যাক্টর কিচ্ছু নেই। এই দেশটা এমন একটা দেশ, ঘুম থেকে উঠলে মরেন, গাড়িতে উঠলে মরেন, স্কুলে বসে আছেন যেখানে আশেপাশে কিছু নেই, ওখানে প্লেন এসে ক্র্যাশ করে। All because of what? Because corrupted মানুষগুলোকে আপনারা জবাবদিহিতার মধ্যে আনার ন্যূনতম সাহস নাই। অ্যান্ড আপনাদের একটা এক্সকিউজ কি হবে, বললে তো হবে না। ট্রাই করছে কে? ট্রাইটা করছেন কখন? জনগণ যেখানে রাস্তায় নেমে তাদের জান দিয়ে দিচ্ছে, জনগণের সাপোর্ট যেখানে প্রত্যেকটা মানুষের মধ্যে এখন অ্যাক্টিভলি কাজ করতেছে, সেখানে you guys are not being able to take decision. আর যে ডিসিশনগুলো নিচ্ছেন ওগুলো জনগণ নিজেই নিতে পারে। এটার জন্য ওই চেয়ারে বসানোর জন্য স্পেশাল কোনো ভোটিং সিস্টেম লাগে না। ওখানে বসার জন্য এমন ডিসিশন নেওয়ার ক্যাপাবিলিটি লাগে যেটা জনগণ নিতে পারে না। আল্লাহর ওয়াস্তে ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, শোকাহত জনগণ হইতে পারে, ফান্ডিং জনগণ অ্যারেঞ্জ করতে পারে, মানুষ মানুষকে হেল্প জনগণ করতে পারে, মানুষ মানুষের পাশে দাঁড়াইতে পারে, জনগণ করতে পারে। এটার জন্য গভর্নমেন্ট থেকে কোনো পোস্ট, শোকাহত, তদন্ত তহবিল, এই আলবালসাল করা লাগে না। নো ম্যাটার কে ওখানে বসে, it's so helpless because unfortunately no matter আমরা কত সত্য জানি, নো ম্যাটার কত এভিডেন্সেস থাকে, নো ম্যাটার কত পিন পয়েন্ট করি, কারো বাপেরও সাহস নাই এই পুরা একটা গভর্নমেন্টের মধ্যে যে প্রত্যেকটা সেক্টর থেকে তাদের হেড অফ the head যারা জানতো যে রিস্ক ফ্যাক্টর কি কি, বা শুধুমাত্র টাকার জন্য পাইলট থেকে শুরু করে শত শত বাচ্চাদের যান তারা রিস্কে ঢালছে, অল because of what? টাকা। সেখানে আপনি বলতেছেন কতটুকু অসম্মানজনকভাবে, কি চিন্তা করে আমি জানি না, you wanted to donate money 24 hours পর, that's your take.
এটার জন্য কোনো গভর্নমেন্ট
মিডিয়াতে অনেকগুলা স্টোরি দেখলাম তৌকির সাগরকে নিয়ে, ওই যে পাইলট তৌকির সাগর, উনার মৃত্যুটা নিয়ে অনেকে আফসোস করতেছে, বলতেছে যে উনি তো বাঁচতে পারতো। হ্যাঁ, উনি প্লেনটা ক্র্যাশ হওয়ার 10 সেকেন্ড আগে যদি সুইচটা টিপা দেয় তাহলে তো বাইচা যায়। আমার যেটা মনে হয় উনি নার্ভাস হয়ে গেছিল। আর বাইচা থাকলে কি হইতো বলেন তো আমাকে? বাইচা থাকলে উনি সুস্থ থাকতো? পাগল হয়ে যাইতো তো। এই ছোট ছোট কোমলমতি বাচ্চাদের মৃত্যুটা উনি মাইনা নিতে পারতো? মাইনা নিতে পারতো না, মানসিক রোগী হয়ে যাইতো, পাগল হয়ে যাইতো। এই জন্যই বলি, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তা বইলা চুপচাপ বইসা থাকা যাবে না। পিছনে কিন্তু ফনা ধরছে, ছোবল মারতে পারে, এই বিষ দাঁত ভাঙ্গা দিতে হবে।
যদি ভাই, যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায়, আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল।
আসসালামু আলাইকুম। আজকে শোক দিবস ছিল, হ্যাঁ, কিন্তু শোকটা পালন করতে দিল না। এর মধ্যে সরকার পতনের আন্দোলনে নাইমা গেল। প্রথম চাইল তিনজনের পদত্যাগ, স্বাস্থ্যমন্ত্রী, ওই শিক্ষামন্ত্রী, আর একজন কে যেন আছে। আরো অনেক দাবি দাওয়া নিয়ে মাইলস্টোনের সামনে ছাত্ররা রাস্তায় নাইমা গেল। কিন্তু কারো বুকে দেখছেন কালো কাপড়, কালো বেস পরতে বা কালো পতাকা নিয়ে আসতে? কিচ্ছু না। কিন্তু আন্দোলন দাবি এমন একটা অবস্থা করছে, মনে হইতেছে বুঝছেন, সরকার ইচ্ছা কইরা ওই প্লেনটাকে নিয়ে ওই স্কুলের উপরে ফালাইয়া দিছে। এটা তো একটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট তো মাইনা নিতে হবে না। এর মধ্যে তো গুজবের আর শেষ নাই, কত রকম গুজব। পাইলট তৌকির সাগরকে হত্যা করা হয়েছে, এরকম গুজবও ছড়ানো হয়েছে। আসলে উনি প্লেনটা ঠিক ধ্বংস হওয়ার কয়েক সেকেন্ড আগে ওই সুইচটা টিপ দিছে এবং উনি কিন্তু বাইর হয়ে গেছে, প্যারাশুট পাওয়া গেছে, ওনাকে একটা রুমে পাওয়া গেছে। ওই রুমে কিভাবে ঢুকলো এটা একটা রহস্যজনক কথাবার্তা। এবং ওই রুমে নাকি তালা মারা ছিল 1.5 ঘন্টা যাবত। কেন তালা মারা ছিল আসলে এটা একটু রহস্য। এবং হাসপাতালে নেওয়ার পর ওইখানে ডাক্তার বলছে উনি ডেথ। দেখেন, এই দুঃখের মধ্যে, এই হাহাকারের মধ্যে, এই কান্নার মধ্যে এখানে আবার সরকার পতনের জন্য একটা ষড়যন্ত্রে নাইমা পড়লো। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাত্ররা কতখানি রাজনীতির সাথে জড়িত আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন।
ওনারা কিন্তু রাজনীতির সাথে জড়িত না, কিন্তু তারা কিছু দাবি দাওয়া নিয়ে সামনে আসছে। এর মধ্যে গেছে আমাদের আসিফ নজরুল সাহেব, ওনারা তো পায়া পড়ছে। এমনিতেই দেখেন ওনাকে কিন্তু অনেকেই দেখতে পারে না, ওনার কি দরকার ছিল ওইখানে যাওয়া? ওনাকে পায়া বৈশাখ চারিদিক থেকে স্লোগান আর স্লোগান, তারপরও উনি সাহস কইরা পুলিশ আর্মির সহযোগিতায় তাদের সঙ্গে কথা বলছে এবং বলছে ঠিক আছে তোমাদের দাবি কি, তারা 6টা দাবি দিছে, এই 6টা দাবি মাইনা নিলাম, উনি বলছে ওইখানে। তারপরে ওনাকে ওইখানে অবরোধ করে রাখছে 7-8 ঘন্টা, মেইন ডোর দিয়া বাইর হইতে পারে নাই তো, পিছনে দরজা দিয়া বাইর করছে, আগে পিছনে পুলিশের গাড়ি, আর্মির গাড়ি, কি করবে, জান বাঁচানো তো ফরজ। কিন্তু দেশের গোয়েন্দা বিভাগ কোথায়? তারা কি বৈশা রয়েছে? না, তাদের গোয়েন্দা রিপোর্টে দেখা গেল যে এই ছাত্রদের সঙ্গে ছাত্রলীগ ঢুইকা গেছে। হ্যাঁ, ছাত্রলীগ ঢুইকা গেছে। একটা জায়গায় ব্যারিকেড দিয়ে আর্মিরা সবগুলো ধরছে, এই কিছু সংখ্যক মনে করো 150-200, যে তোমাদের আইডেন্টি কার্ড দেখাও নাহলে এখান থেকে যাইতে পারবে না। ভাই দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল, তারপরে কিছু ধরছে, আইডেন্টি কার্ড নাই, এরা ছাত্রই না। শুধু কি মাইলস্টোন স্কুলের সামনে? না না না, মেইন কলিজার মধ্যে হাত দিছে তো, ওইখানেও চলে আসছে সচিবালয়ে। দেখেন সচিবালয়ে আইসা তারা কিছু দাবি দাওয়া জানাইতেছে, আর্মি দাঁড়ায় রয়েছে, পুলিশ দাঁড়ায় রয়েছে, কোনো কিচ্ছু বলে নাই। কিন্তু হঠাৎ কইরা সবগুলা একসাথে দৌড়ে আইসা দরজা ভাঙ্গা ভিতরে ঢুইকা গেল এবং ঢুইকা যায় 2 থেকে 3 জন পুলিশকে তারা আঘাত করলো। এর মধ্যে একজন আর্মি ভাই গোপনাঙ্গে এমন ভাবে আঘাত করছে উনি স্পটই পড়ে গেছে। ওনার কি অবস্থা জানি না, আল্লাহ ওনাকে সেভ করুক। আর্মি ভাইরাই ওনাকে ধরাধরি করে নিয়ে যাইতেছিল দেখলাম। এখন আপনারাই বলেন আর্মি কি করা উচিত? গুলি চালানো উচিত না? না, গুলি চালায় নাই, লাঠি পিটা করছে, সাউন্ড গ্রেনেড মারছে, এতে দুই একজন আহত হয়েছে, কিন্তু বাইর করে দিছে। এইভাবে সিচুয়েশনটাকে ট্যাকেল করছে, কিছু উপায় নাই ভাই। কারণ ওই গুলি চালাইলে আবার ওই গোপালগঞ্জের ওই কথাটা উঠবে যে আর্মি কেন গুলি চালাইলো। কিন্তু ভাই গুলি না চালায় কি করবে? আপনি আমারে মাইরা ফালাইবেন, আমার হাতে আর্মস, আপনি আমারে মাইরা ফালাইবেন, আমি কিছুই বলুম না, এটা কি হয়? এটা হয় না। তারপরও আর্মি ভাইরা প্রচুর ধৈর্য দেখাইছে। দেখেন ওইখানে যায় স্লোগান দিতেছে সচিবালয়ের সামনে একটা জায়গা গোল হইয়া ঘুরা সবাই স্লোগান দিতেছে কি, শেখ হাসিনা সরকার বারবার দরকার। এইটা কি আপনারা বুঝেন না ছাত্র ভাইরা? আমি মা বাবাদের বলবো, হ্যাঁ মা বাবা যারা আছেন, আপনাদের ছেলে যে এই আন্দোলনে গেল, কোথায় গেছে আপনারা বুঝেন কত ডেঞ্জারাস জায়গা। ওরা হয়তো সৎ মনে গেছে, তাদের কিছু ন্যায্য দাবি দাওয়া আছে, কিন্তু ওর মধ্যে তো ছাত্রলীগ ঢুকা যাইতেছে।
এখন চিন্তা করেন, ওইখানে ঢুইকা যদি কেউ একটা গুলি কইরা দেয় কোনো পুলিশের দিকে বা আর্মির দিকে, উল্টা গুলি আসবে না? তখন আপনার সন্তানটা বাঁচবে? বাঁচবে না তো। তাই যাইতে দিবেন না। এখানে অনেক ষড়যন্ত্র হইতাছে তো। কারণ কি জানেন? Money is big power. টাকা যার কাছে আছে, এই দুনিয়াটা তো তার হাতে রে ভাই। টাকা যার হাতে আছে সেই তো ভাই সিকান্দার। হ্যাঁ, এই পৃথিবীর সিকান্দার সেই তো। টাকা মেইন জিনিস। ওদের হাতে প্রচুর টাকা আছে। আমাদের টাকা ভাই, আমাদের দেশের টাকা, আমাদের টাকা, আর আমাদের টাকা আমাদের পিছনেই তো খরচ করবে। ছাত্রদের মা বাবাদেরকে বলবো, সাবধান করেন। দাবি দাওয়া যদি থাকে, হ্যাঁ, দাবি দাওয়া প্রেস ক্লাবের সামনে যান। সরকার তো সবাই দাবি মাইনা নিতেছে, অনেকের দাবি মাইনা নিতেছে, আবার অনেকে দাবি চাইতে আইসা মাফও চাইয়া গেছে কিন্তু, হ্যাঁ, মাফ চাইছে, আপনাদেরও মাফ চাইতে হবে। সিসি ফুটেজ আছে, সমস্ত রেকর্ড আছে। এই সচিবালয়ের ভিতরে গেট ভাঙ্গা ঢুকা কত বড় অপরাধ টের পাবেন, আজকে রাত থেকেই টের পাবেন। ছাত্র ভাই বোনেরা, আপনারা সাবধান হন এবং মা বাবাদের বলবো, আপনার সন্তানকে ঘরে ফিরান। কারণ কি জানেন, আপনার সন্তান বিপদে পড়তে যাচ্ছে, ওরা একটা আকাম কইরা যাবে, সেই বিপদটা আপনার সন্তানের উপরে আসবে ওই সিসি ফুটেজের কারণে। খুবই সাবধান। এখন তো জানেন সবাই হাতেই মোবাইল, সব ফুটেজ পাওয়া যায়। দেখেন না, ওই যে মাইলস্টোনে একটা বাচ্চা ছেলে হাইটা যাইতেছে, ওর সমস্ত শরীর পুইরা গেছে, আরেক শালায় ওর পিছনে মোবাইল নিয়ে হাঁটতেছে আর দেখাইতেছে। আরে ভাই, তুই আগে তারে বাঁচা, এইটুক বাচ্চা, এইটুক বাচ্চারে তুই আগে তারে ধর। না, ধরে নাই। আরেক বাবাকে দেখলাম জানেন, বাচ্চা কোলে নিয়ে রাস্তায় গাড়ি থামাইতে চাইতেছে, তার বাচ্চা আহত হয়েছে, আগুনে পড়ছে, শালার বাচ্চার একটাও গাড়ি থামাইতেছে না, মানেন সবাই চলে যাইতেছে, লোকটা চিৎকার করতেছে, এরকম দৃশ্য দেখছি। ভাই, একটু মানবিক হন, মানবিক হন আর বোঝার চেষ্টা করেন। আর ইউনূস স্যার, আমি আপনাকে বলবো স্যার, বিষ দাঁত ভাঙ্গা দেন, বিষ দাঁত ভাঙ্গা দেন। আমরা যে সিনেমায় শুটিং করতাম, সাপ আনতাম, কি করতাম জানেন? এই মুখের দুই সাইডটা সেলাই করে দিতাম, আর না হয় ওই বিষ দাঁতটা তুইলা ফালাইতাম। আর সাপের দাম দিতাম, ওই আমলে একটা সাপের দাম আছিল 400 থেকে 500 টাকা। ওই টাকাটা সাপুড়িয়ারে দিয়ে দিলে সে বিষ দাঁতটা উঠায় ফেলাইতো। এভাবেই বিষ দাঁত উঠায় ফেলাইতে হবে। আপনারা খেয়াল করে দেখেন, প্রথমে সচিবালয়ে আক্রমণ করছিল কারা? আনসার বাহিনী। ওইখানে কাদের পাইছিলেন? আমরা পাইনি ওইখানে ছাত্রলীগ, আওয়ামী লীগ পাইছি তো। এখনো দেখবেন এই যে আজকের ঘটনা যা দেখছেন, এর ভিতরে অলরেডি প্রমাণ হয়ে গেছে, অনেকে ধরা পড়ছে, এখানেও ছাত্রলীগ ঢুকা গেছে, এভাবে ঢুকা যাবে। আপনারা সবাই একটা জিনিস মাথায় রাখবেন, ওরা নিষিদ্ধ দল কিন্তু, হ্যাঁ, ওরা কিন্তু নিষিদ্ধ।
ওদের সঙ্গে আপনার যদি ছবি পাওয়া যায়, আপনার উপরও বিপদ আসবে। এবং আমাদের দেশে যারা বড় বড় রাজনীতিবিদরা আছেন, হয়তো ভাবতেছেন ইউনূস স্যার বেকায়দায় পড়ছে, মনে মনে হাসতেছেন। হাইসেন না, হাইসেন না, আপনাদের ভিতরেও ঢুকা যাবে। হ্যাঁ, দেখেন, এই যে আপনারা মিটিং মিছিল করেন, ওইখানে ঢুকা যাবে এরা ছদ্মবেশে, ছদ্মবেশে ঢুকা যায় একটা গুলি গালি কইরা দিবে, দুই তিনটা লাশ ফালাইয়া দিবে, আপনারাও বদনামের ভাগী হয়ে যাবেন, আপনাদেরও বিপদ নাইমা আসবে। এরকম বিপদ আপনাদেরকেও ফেলে দিতে পারে ভাই, সবাই সাবধান হয়ে যান। দেখেন, আজকে এই শোকের দিনে আমরা আলাপ করব মেহেরিন চৌধুরীকে নিয়ে। আলাপ করতেছি কি, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উনি টিচার। হায় হায়, জানেন, উনি কিন্তু ছুটির পর বের হয়ে গেছিল, গেটের সামনে চলে গেছে, অনেকগুলা বাচ্চা তার সঙ্গে। ওই টাইমই ওই বিমানটা ওইখানে পড়ছে, কিন্তু উনি দৌড়ায় গেছে, ওই যে নিচের তলা যে ক্লাস চলতেছিল, ক্লাস 3, ওইটার মধ্যে ঢুইকা গেছে, ওইখান থেকে 20 জন বাচ্চাকে সেভ করছে। জানেন মৃত্যুর আগে ওনার স্বামীর সাথে কি কথা হয়েছে? ওনার স্বামী ওনারে জিজ্ঞাসা করছে, আমার তো দুইটা ছোট ছোট বাচ্চা, তুমি কেন এত বড় রিস্ক নিলা? তুমি পৃথিবীতে না থাকলে আমার বাচ্চা দুইটা তো এতিম হয়ে যাবে। তখন ওই ম্যাডাম কি বলতেছে জানেন? ওরাও তো আমার বাচ্চা, আমি থাকতে পারি নাই, আমি এই জন্য ওদেরকে বাঁচাইতে গেছি, ওদেরকে যে আমি বাঁচাইতে পারছি এইটাই আমার শান্তি, তুমি আমার বাচ্চাদেরকে দেখা রাখো। এর কিছুক্ষণ পরই উনি মারা গেছেন। উনি কে জানেন? শহীদ জিয়াউর রহমানের আত্মীয়, আপন ভাইর মেয়ে, মানে ভাতিজি। বেগম খালেদা জিয়া যখন জেলে ছিল, ওনার খাবার কে নিয়ে যাইতো? কেউ তো যাইতে পারতো না, বিএনপির কেউ যাইতে পারতো না, উনি নিয়ে যাইতো। বাসার মধ্যে যখন নজরবন্দি করে রাখছে, খাবার কে নিয়ে যাইতো? এই উনি নিয়ে যাইতো। আজকে উনি পৃথিবীতে নাই। আমরা এই বীর মায়ের আলোচনা করতে পারি, তাই না? কিন্তু আলোচনা করতে পারতাছি না। আলোচনা করতে হইতেছে কাদের নিয়ে? ওই ওদের নিয়া, যারা এই দেশটাকে ধ্বংস কইরা দিছে, এখনো ধ্বংস কইরা দিতে চায়। আপনারা একটা জিনিস সবাই ওয়াদা করেন জনগণের সাথে, হ্যাঁ ভাই, জনগণের সাথে ওয়াদা করেন, এই একটা ব্যাপারে সবাই এক থাকেন। হ্যাঁ, সবাই এক থাকেন। কে কোন দলের ওইটা ভুলে যাবেন। যখনই দেখবেন স্বৈরাচার ছোবল মারতে চায়, তখনই এক হয়ে যাবেন। নাইলে ভাই এই দেশটার ভাগ্যে দুঃখ আছে। না, দুঃখ থাকবে কেন? ডক্টর ইউনূস স্যার যদি কিছু না কইরা দিয়ে যেতে পারে, তাহলে তো উনাকেও ছাড়বো না। না স্যার, আপনাকে আমরা কোনো রকম ছাড় দিব না। আপনি যদি হার মাইনা যান, আপনি যদি বলেন আমি আর পারলাম না, এটা আমরা মাইনা নিব না। আর ওয়াকার সাহেব তো আপনার সঙ্গে আছে, ওয়াকার সাহেবের সঙ্গে বইসা যান। আজকে এই সন্ত্রাসীরা, এই নিষিদ্ধ দল কেন মাথা চাড়া দিয়ে উঠতেছে, কারা সহযোগিতা করতেছে, এইসব গোয়েন্দা রিপোর্ট তো আপনার কাছে আছে।
তাহলে কেন আপনি অ্যাকশন নিচ্ছেন না? কেন 20 ধাপ ভাঙ্গা দিতেছেন না? আমরা তো জনগণ ভুগতেছি, জনগণ অশান্তিতে আছে ভাই। জনগণ মনে করতেছে এই কোন অভিশাপ। হ্যাঁ, এটা কেন অভিশাপ হবে এই জুলাই মাস? জুলাই মাস তো অভিশাপের মাস না, কিন্তু ওরা এটাকে অভিশাপের মাস বানাইতে চাইতেছে। এই জুলাই মাসে আরো অনেক গন্ডগোল হবে ভাই, আবার আঘাত হানবে, আবার ছোবল মারবে। লেখা রাখেন আপনারা, সবাই সাবধান হয়ে যান, দেশটাকে বাঁচান, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।